নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি পার্শে মাছের তেল ঝাল। পার্শে মাছের তেল ঝাল তোমরা নিশ্চয়ই বাড়িতে বানিয়েছো বা খেয়েছো, কিন্তু আমি কিভাবে তৈরি করছি পার্শে মাছের তেল ঝাল তা তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে, এমনকি নোটিফিকেশনও তোমাদের কাছে চলে আসবে আমি কি কি রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। এই পার্শে মাছের তেল ঝাল গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, তোমরা নিশ্চয়ই করে দেখবে রেসিপিটা। আজকে আমি শুরু করছি পার্শে মাছের তেল ঝাল। দেখো এখানে আমার পাঁচখানা পার্শে মাছ আছে। এই পার্শে মাছগুলোতে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখবো। লবণ দিয়ে দিলাম প্রথমে, তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে ভালো করে এগুলোকে বেশ মাখিয়ে একটু দু তিন সেকেন্ডের মতন যায়, একটু জাস্ট এমনি করে রেখে দিচ্ছি, দু তিন সেকেন্ড রেখে দিলাম মাখিয়ে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই কড়াইটা আমি নিয়েছি যেহেতু ডিপ ধরনের, ডিপ ধরনের কড়াই হলে মাছগুলো ভাজতে সুবিধে হবে। এটা কিন্তু আমার লোহার কড়াই। একটু গরম হয়ে আসুক, বেশ একটু গরম হয়ে যাবে। তেল দেখো বেশ গরম হয়ে এসেছে, তেল থেকে বেশ একটু এই দেখো তেলটা বেশ গরম হয়ে গেছে। আমি মাছগুলো এরপরে ভেজে নেব। তেল যত গরম হবে মাছ ভাজতেও কিন্তু ভালো মাছগুলো ভাজা হবে, মানে লেগে যাবে। দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে রাখছি মাছগুলোকে। বেশি কিন্তু ভাজাও হবে না, আবার কমও ভাজা হবে না, এইরকম ভাবে মিডিয়াম ভাবে ভাজলে কি হবে, মাছটা খেতে ভালো লাগবে। এরপরে বাকিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দেখো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। দেখো এখানে একটা পেস্ট তৈরি করে নেব। আমি সাদা সর্ষে নিচ্ছি দু চামচ, কালো সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ থেকে আমি দেড় চামচ পোস্ত নেব। এই যে দেড় চামচ আমি পোস্ত নিলাম। এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি তিনটে। এরপরে আমি এটা মিক্সি জারে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। এই মিক্সি জারে দিয়ে আমি জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করব। এর সঙ্গে কিন্তু জাস্ট একটু অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণ না দিলে কিন্তু তেতো ভাবটা হয়ে যায়, তাই আমি লবণ দিয়ে দিলাম এই মিক্সি জারের মধ্যে। এরপরে আমি পেস্ট করে নিচ্ছি। এই মাছ ভাজার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
পাওয়ারটাকে একটু বাড়িয়ে দিলাম, একদম লো পাওয়ারে ছিল। এরপর আমি মিডিয়াম হিটে নিয়ে এলাম। তেলটা একটু বেশ লঙ্কাগুলো একটু জাস্ট একটু নেড়ে নিচ্ছি। এরপরে এইখানে পেঁয়াজ কুচোনো আছে, পেঁয়াজ কুচো এই ছোট বাটি এক বাটি দিয়ে দিলাম। এর সঙ্গে অল্প করে লবণ দিয়ে দেবো। লবণ দিলে কি হবে, পেঁয়াজগুলো তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। দেখো পেঁয়াজগুলো কিন্তু অনেক নরম হয়ে এসেছে। এরপরে এই যে টমেটো কুচোনো দিয়ে দিলাম। এখানে পেস্ট করাও দেওয়া যায়, আমি কিন্তু এখানে কুচো দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। দেখো এখানটা কিন্তু নরম হয়ে আছে। এর মধ্যে আমি কিন্তু হলুদ হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু হলুদ নুন দিয়ে মাখানো আছে সেই জন্য আমি মাখানো মানে ভাজা হয়ে আছে, সেই জন্য আমি হলুদের পরিমাণ, সেই জন্য আমি তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এখানে রসুনের পেস্ট দিচ্ছি না, রসুনের পেস্ট দিয়ে আমি তৈরি করছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি কালারের জন্য এক চামচ দিয়ে দিলাম। আমি কোনো লঙ্কা গুঁড়ো এমনি ইউজ করছি না, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে বা গরম হয়ে গেছে। এখন আমি তাও পাঁচ মিনিটের মতন কষতে থাকবো। দেখো এখন মশলা থেকে বেশ তেল বেরিয়ে এসেছে। এখন আমি জাস্ট অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ভালো করে জলটা গরম করে নিয়ে এরপর আমি এখানে পেস্টটা হয়েছে, পেস্ট আমি দিয়ে দিচ্ছি। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু বেশি করে জল দেব যাতে মাছগুলো দেওয়া যায়। বেশি কিন্তু ফোটাবো না, বেশি ফোটালে কিন্তু তেতো হয়ে যায় সর্ষে। বেশি কিন্তু ফোটাবো না, অল্প যখনই ফুটে উঠবে সেই সময় আমি মাছগুলোকে দিয়ে দেব। এখানে আমি মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা তিনটে আবার কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপরে আমি মাছগুলোকে দেবো। জল ফুটে উঠলে আমি মাছগুলোকে ছেড়ে দেব। এরপরে মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। নরম হবে। পাঁচ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রাখছি। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুললাম। ঢাকা খুলে ওপর থেকে আমি জাস্ট একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচির ফ্লেভারটা খুব ভালো লাগবে এর সঙ্গে। দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবার দু সেকেন্ডের মতন আবার ঢাকা দিয়ে রাখছি যাতে ধনে পাতা কুচির ফ্লেভারটা ছড়িয়ে পড়ে। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। বেশ তেল ঝাল, পার্শে মাছের তেল ঝাল। তোমরা নিশ্চয়ই ভিডিওটা এইভাবে তৈরি করবে, করতে কিন্তু খুব সহজ। এরপর আমি একে নামিয়ে রাখছি।
ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি আমি যা যা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব তা তোমরা নোটিফিকেশনে দেখতে পেয়ে যাবে। সাবস্ক্রাইব করলে তোমরা যা আমি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তেল ঝাল, পার্শে মাছের তেল ঝাল কমপ্লিট হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।